আপনারা দেখছেন N24 TV আর সঙ্গে রয়েছি আমি সাজিদ। আবারও বামফ্রন্ট তাদের বেশ কিছু আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলো। যে আসনগুলিতে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে আসন সেটি হচ্ছে ডায়মন্ড হারবার। সেই ডায়মন্ড হারবারে কিন্তু বামফ্রন্ট প্রার্থী দিয়েছে প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবারে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। এরপরের যে আসন সেটি হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী অভিনেতা দেবদূত ঘোষ। এরপরে বসিরহাট লোকসভা কেন্দ্র, বসিরহাট লোকসভা কেন্দ্র সেখানে যে প্রার্থী তিনি হচ্ছেন নিরাপদ সর্দার। এরপরের যে আসন বারাসাত, বারাসাত লোকসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে প্রবীর ঘোষ। ঘাটাল, ঘাটালে সিপিআই প্রার্থী তপন গঙ্গোপাধ্যায়। এই যে পাঁচটি আসন, এই পাঁচটি আসনে কিন্তু প্রার্থী ঘোষণা করলো বামফ্রন্ট। এর মধ্যে গুরুত্বপূর্ণ আসন ডায়মন্ড হারবার, যেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন এবং যেখানে বিজেপি এখনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি, সেখানেই নওশাদ সিদ্দিকীও সরে দাঁড়িয়েছেন, যেখানে ইচ্ছা প্রকাশ করার পরেও। আর সেখানেই কিন্তু সিপিআইএম এক অত্যন্ত ভালো একজন প্রার্থী দিলেন। তো দেখার বিষয় যে এই সব আসনগুলিতে ভোটের ফলাফল কি হয়, সবটাই নজর থাকবে আমাদের। আর আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল N24 TV। জনতার মনের কথা এবং সত্যকে তুলে ধরাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।